একদা এক বাদশাহ তার রাজদরবারে বসেছিলেন। সে তার উজিরকে ডেকে বলল, হে উজির, আমি কোনোদিন ফেরেশতা দেখিনি। আমার ফেরেশতা দেখতে মন চাচ্ছে। আমার সামনে ফেরেশতা এনে হাজির করো। বাদশাহ আরও বললেন, শুনেছি তারা দেখতে খুব সুন্দর, সহজ সরল হয়। তাদের মন নাকি পবিত্র। তারা সেই সব কিছুই করেন যা আল্লাহ তাআলা নির্দেশ দেন। বাদশার এই কথা শুনে উজির বললেন, হে বাদশাহ, ফেরেশতাদের আমরা সাধারণ মানুষ দেখতে পাই না। তারা নূরের তৈরি। আল্লাহ তার বিশেষ কুদরতে নূর দিয়ে ফেরেশতা সৃষ্টি করেছেন। আমরা সাধারণ মানুষ তাদের কিভাবে দেখতে পাব? তাদের দর্শন তো কেবল নবী রাসূল গণই পেতেন। আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে নবী রাসূল গণের নিকট ওহী প্রেরণ করতেন। এটা শুনে বাদশাহ বললেন, আমি এত কিছু বুঝি না। তুমি যেভাবেই হোক একজন ফেরেশতাকে আমার নিকট হাজির করো। মনে রেখো, তোমার নিকট কেবল 10 দিন সময় আছে। যদি এর মাঝে তুমি ফেরেশতা হাজির করতে না পারো, তাহলে তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। বাদশার কথা শুনে উজির ভয়ে থরথর করে কাঁপতে লাগল। সে খুবই চিন্তিত হয়ে পড়ল। এরপর উজির ফেরেশতার খোঁজে প্রাসাদ থেকে বেরিয়ে এলেন এবং মনে মনে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, আপনি আমাকে একজন ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ করিয়ে দিন, নয়তোবা বাদশাহ আমাকে হত্যা করে ফেলবে। উজির মৃত্যুদণ্ডের কথা ভেবে ভীত ছিল। সে এই সব ভাবতে ভাবতে একটি জঙ্গলে প্রবেশ করল। এরপর বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে একটি গাছের নিচে বসল। আর তখনই উজির খেয়াল করল তার কাছেই একজন বয়স্ক মানুষ বসে আছেন। তাকে দেখে কোনো দরবেশের চেয়ে কম মনে হচ্ছিল না। উজির তার নিকট গিয়ে দাঁড়াল। উজিরকে দেখে সেই দরবেশ জিজ্ঞাসা করলেন, তুমি কে বাবা, এখানে কেন এসেছ? উজির তার সমস্যার কথা খুলে বললেন, আমার বাদশার মন চাচ্ছে ফেরেশতা দেখতে। বাদশাহ বলেছেন আগামী 10 দিনের মধ্যে তার সামনে ফেরেশতা হাজির না করলে তিনি আমাকে মৃত্যুদণ্ড দিবেন। এখন আপনি বলুন আমি কি করব? সব কিছু শুনে দরবেশ বললেন, তাহলে এটাই তোমার সমস্যা? এই সামান্য সমস্যা নিয়ে তুমি এতটা চিন্তিত? আমার সাথে একটি জায়গায় চলো, তোমার সাথে ফেরেশতা সাক্ষাৎ করাবো। তারপর সেই দরবেশ উজিরকে নিয়ে এমন একটি জায়গায় গেলেন যেখানে অনেকগুলো বাচ্চা খেলা করছিল। দরবেশ তখন উজিরকে একটি বাচ্চা দেখিয়ে বললেন, এই বাচ্চাকে তোমার বাদশাহের নিকট নিয়ে যাও। উজির লক্ষ্য করল ওই বাচ্চাটি সবার থেকে আলাদা ছিল। যখন অন্য সকল বাচ্চারা খেলাধুলায় মগ্ন, ওই বাচ্চাটি তখন সলাত আদায়ের সাথে সাথে আল্লাহ তাআলার এবাদতে মগ্ন ছিল। তার চেহারা থেকে যেন নূর উপচে পড়ছিল। সহজ সরল মায়াবী চেহারার অধিকারী ছিল ওই বাচ্চাটি।
উজির বাচ্চাটিকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। দরবেশ তখন বাচ্চাটিকে সালাম দিলেন। ছেলেটি সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করল, আপনারা হঠাৎ এখানে কেন এসেছেন? দরবেশ তাকে বললেন, এই হলো এই রাজ্যের বাদশাহের উজির, তুমি তার সাথে যাও, বাদশাহ তোমার সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন। ছেলেটি বলল, আমি সাধারণ গরিব একটি ছেলে, বাদশাহ কেন আমার সাথে সাক্ষাৎ করতে চাইবে? তাছাড়া আমি জঙ্গলে আমার এই সাথীদের সাথে ভালোই আছি। আমার প্রধান কাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। দরবেশ তখন বাচ্চাটিকে বললেন, তুমি বাদশাহের দরবারে যাও, বাদশাহের সাথে দেখা করে তুমি তোমার পথায় তাকে সন্তুষ্ট করো। তুমি যদি সেখানে যাও, আমি তোমাকে আল্লাহ তাআলাকে খুশি করার একটি উপায় বলে দেব। এই কথা শুনে ছেলেটি উজিরের সাথে যাওয়ার জন্য রাজি হল। উজির সেই দরবেশকে শুকরিয়া জানিয়ে ছেলেটিকে সাথে নিয়ে রাজদরবারের উদ্দেশ্যে রওনা দিল। প্রাসাদে পৌঁছানোর পর ছেলেটি বাদশাকে সালাম দিল। বাদশাহ সালামের জবাব দিয়ে অবাক হয়ে ছেলেটির দিকে তাকিয়ে রইলেন। এতটাই সুন্দর নুরানি চেহারার অধিকারী ছিল সেই ছেলে। বাদশাহ বিস্মিত হয়ে উজিরকে জিজ্ঞাসা করলেন, হে উজির, এই ছেলে কে? উজির বলল, এই সেই ছেলে যার সাক্ষাৎ পাওয়ার জন্য আপনি উত্তালা হয়ে আছেন। এই ছেলেটি ফেরেশতা সমতুল্য।
এই কথা শুনে বাদশাহ মনে মনে ভাবলেন, আমি এই ছেলেটির একটি পরীক্ষা নিয়ে দেখি সে আসলেই ফেরেশতা কিনা। অতঃপর বাদশাহ একজন দাসকে আদেশ দিলেন, হীরা, মণি, মুক্তা, সোনা জহরতে পূর্ণ একটি সিন্দুক এনে বাচ্চাটি সামনে রাখতে। তিনি জানতেন ফেরেশতারা লোভী হন না, তাই সে এগুলো আনতে বলেছেন। অতঃপর দাস তখন মণি, মুক্তা, সোনা ভর্তি একটি সিন্দুক এনে বাচ্চাটির সামনে রাখল। বাদশা তখন বাচ্চাটিকে বললেন, এগুলো সব তোমার, এইগুলো তুমি গ্রহণ করে উপহার হিসেবে সাথে নিয়ে যাও। বালকটি জবাবে বলল, আমি এগুলোর কোনো কিছুই নেব না, এগুলো দিয়ে আমার কোনো প্রয়োজন নেই। পৃথিবীর কোনো কিছুর প্রতি আমার কোনো লোভ আগ্রহ নেই। আমি সর্বদা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাই, তার ইবাদতে মশগুল থেকে জীবন অতিবাহিত করতে চাই। আপনি বরং এগুলো গরিব এতিমদের মাঝে বন্টন করে দিন, যাতে তার একটি সুন্দর জীবন পায়। এই বলে বালকটি রাজদরবার থেকে প্রস্থান করল। বাদশা তখন উজিরকে বললেন, হে উজির, এই বালক তো সত্যিই ফেরেশতার মতো। আমি অনেক খুশি হয়েছি বালকটির সাথে সাক্ষাৎ করে। এরপর কয়েক বছর অতিবাহিত হল। বাদশা আগের তুলনায় এখন বৃদ্ধ, তার বয়স বেড়ে গিয়েছে। একদিন সে আবার উজিরকে ডেকে বলল, হে উজির, আমি কখনো শয়তান দেখিনি, আমার শয়তানের সাথে দেখা করার ইচ্ছা হচ্ছে। তুমি যেভাবে আমার সাথে ফেরেশতার সমতুল্য বালকের সাক্ষাৎ করেছিলে, এবার শয়তানকে হাজির করো। উজির এবারও চিন্তায় পড়ে গেল।
সে আবার সেই জঙ্গলে চলে গেল ওই দরবেশের সাথে দেখা করতে। কিছু সময় পর সে জঙ্গলে পৌঁছে গেল এবং দরবেশের সাথে তার সাক্ষাৎ হলো। হেই দরবেশ বাবা, আপনি আমায় কয়েক বছর আগে ফেরেশতার সন্ধান দিয়েছিলেন। এখন আমার বাদশার শয়তান দর্শন করতে ইচ্ছা করছে। আপনার কাছে আমার অনুরোধ, আপনি দয়া করে আমাকে শয়তানের সন্ধান দিন। এই সব কথা শুনে দরবেশ বললেন, এসো আমার সাথে, আমি তোমাকে শয়তান দেখাবো। অতপর দরবেশ উজিরকে নিয়ে একটি কারাগারের সামনে উপস্থিত হলেন। সে তাকে একটি কক্ষের কাছে নিয়ে গিয়ে বললেন, ভেতরে যে আসামি রয়েছে সে একজন শয়তান। এ জীবনে এমন কোনো পাপ কাজ নেই যা সে করেনি। এরপর দরবেশ প্রধান প্রহরীকে বললেন, আপনি এই আসামিকে উজিরের সাথে যেতে দিন, বাদশা তার সাথে সাক্ষাৎ করতে চেয়েছেন। প্রধান প্রহরী প্রথমে রাজি হচ্ছিল না, কারণ যে ব্যক্তি বন্দী রয়েছে সে অতি ভয়ঙ্কর এবং মানুষের জন্য ক্ষতিকারক। অতপর উজিরের অনুরোধে সে রাজি হল। আসামির সাথে দুইজন প্রহরীকে পাঠালো পাহারা দেওয়ার জন্য। উজির তাদেরকে নিয়ে রাজদরবারে হাজির হল। বাদশা শ্যাকল দিয়ে বাঁধা আসামিকে দেখে জিজ্ঞাসা করলেন, কে এই ভয়ঙ্কর ব্যক্তি? উজির বললেন, জাপনা, এই সেই ব্যক্তি যার সাথে আপনি সাক্ষাৎ করতে চেয়েছিলেন। এই ব্যক্তি এমন কোনো খারাপ কাজ নেই যা সে করেনি। সে মদ পান, মানুষ হত্যা সহ লুটপাট করেছে। সে মানুষের জীবনকে নরক বানিয়ে দিত, মানুষের উপর অন্যায় জুলুম করত, মেয়েদেরকে অসম্মান করত, আরও অনেক খারাপ কাজের সাথে যুক্ত ছিল এই শয়তান। তখন বাদশার লোকটিকে দেখেই বুঝে গিয়েছিলেন এই ব্যক্তি অত্যন্ত খারাপ চরিত্রের অধিকারী। অতপর বাদশাহ তাকে জিজ্ঞাসা করলেন, হে ব্যক্তি, তুমি কিভাবে এত খারাপ কাজের সঙ্গে যুক্ত হলে? আসামি বলল, হে বাদশাহ, আমি ইতিপূর্বে এমন ছিলাম না। আমি আল্লাহ ভীরু মানুষ ছিলাম। আমি সর্বদা আল্লাহ ইবাদতে মগ্ন থাকতাম। ছোটবেলায় মানুষ আমাকে ফেরেশতা বলে সম্বোধন করত, কিন্তু আমি যত বড় হতে লাগলাম, খারাপ সঙ্গের কারণে আমি ইবাদত থেকে দূরে যেতে লাগলাম। খারাপ মানুষের সাথে থেকে খারাপ কাজে যুক্ত হয়ে গেলাম। এখন আমি পুরোপুরি শয়তানে পরিণত হয়েছি। অতপর আসামির এই কথা শুনে বাদশাহ আসামিকে চিনতে পারলেন। তখন বাদশাহ বললেন, তুমি কি সেই বালক যে ছোট থাকা অবস্থায় আমার কাছে এসেছিলে? আমি তোমাকে হীরা মণিমুক্তায় ভর্তি সিন্দুক উপহার দিয়েছিলাম, কিন্তু তুমি তা নিতে অস্বীকার করেছিলে। আসামি বলল, হ্যাঁ বাদশাহ, আমার সব কিছুই মনে আছে। মূলত খারাপ সঙ্গের জন্যই আজ আমার এই দশা। মানুষ যখন ভালো ব্যক্তিত্বের বন্ধুদের অনুসরণ করে, তখন সে নেককার ঈমানদার বান্দাতে পরিণত হয়। কিন্তু যখন সে খারাপ সঙ্গের পাল্লায় পড়ে, তখন সে খারাপ কাজ করে শয়তানে পরিণত হয়। বলা হয়ে থাকে, খারাপ সঙ্গ বিষধর সাপের চেয়েও ভয়ানক। বিষধর সাপ কামড় দিলে তো কেবল মানুষের জীবন চলে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু খারাপ সঙ্গ মানুষের জীবন ও আখিরাত দুটোই ধ্বংস করে দেয়।